আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাতুহু। আজকে আমি আল আমিন মিশনে ইংলিশ মিডিয়াম স্কুল ব্যাপারে বা ইংলিশ মিডিয়াম অ্যাডমিশন ব্যাপারে 2026-27 সেশনে সেটা নিয়ে আলোচনা করব। তো অনেকেই বাংলা মিডিয়ামে ভিডিও করেছে, সো অনেকে আপনারা বলেছেন যে ইংলিশ মিডিয়ামের ব্যাপারে কিছু তথ্য দিলে ভালো হয়। তো আজকে আপনাদের আমি ইংলিশ মিডিয়ামের 26-27 সেশনে ভর্তি কবে ফর্ম দেবে, কোথায় কোথায় স্কুল আছে এবং ইত্যাদি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন Hafi's Diary এবং হাফি মালিতা ফেসবুকে আপনারা ফলো করে রাখবেন এবং ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। তো চলুন শুরু করি আজকের নানান প্রশ্নগুলো related to English medium Al Ameen Mission. তো অ্যাডমিশন নোটিশ 2026 এবং 27 যেটা এসেছে সেটা বলি। ক্লাস 5 থেকে ক্লাস 9 পর্যন্ত এবং 11 সায়েন্সে ইংলিশ মিডিয়ামে ভর্তি হওয়া যায়। ক্লাস 5 থেকে ক্লাস 9 পর্যন্ত এবং 11 সায়েন্সে ইংলিশ মিডিয়ামে ভর্তি হওয়া যায়। সো কবে কবে ফর্ম দেবে, কবে পরীক্ষা হবে, এটা নিয়ে আজকে আমি আলোচনা করছি। প্রশ্ন হলো কবে ফর্ম দেবে, 2026-27-এ ফর্ম কবে থেকে অ্যাভেলেবেল হবে? 2026-27-এ অনলাইনে ফর্ম অ্যাভেলেবেল হবে 15ই নভেম্বর তারিখে। আমি অনেকে বলেছি যে নভেম্বর মাসে ফর্ম দেবে, কিন্তু এক্স্যাক্ট কবে ফর্ম দেবে সেটা আমি বলিনি। তো 15 তারিখে 15 নভেম্বর থেকে অনলাইনে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে ফর্ম দেওয়া হবে। তো প্রশ্ন হলো অফিসিয়াল ওয়েবসাইট কোনটি? অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে www.alameenmission.org। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা অনলাইনে ফর্ম পাবেন। এই অনলাইনে ফর্ম কবে থেকে পাবেন? 15ই নভেম্বর থেকে অনলাইনে ফর্মটা আপনারা পাবেন। Last date of submission of form, last date কবে? অনলাইনে ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 28শে ডিসেম্বর তারিখ। 28শে ডিসেম্বর তারিখে অনলাইনে লাস্ট ডেট। গত বছর আল আমিন মিশন ইংলিশ মিডিয়ামে ভর্তির জন্য যে ফর্ম ফিল আপ করা হয়েছিল সেই ফর্ম ফিল আপ কিছুদিন এক্সট্রা বাড়ানো হয়েছিল এবং সেকেন্ড ফেজ আবার করা হয়েছিল। তো এইবার সেকেন্ড ফেজ হবে কি হবে না সেটা আলাদা ব্যাপার, বাট ফার্স্ট পেজে যারা যারা আপনারা খবরটা তথ্যটা পেলেন, এই তথ্যটা যদি আপনার রিলেটেড কেউ থাকে তাদেরকে আপনারা শেয়ার করতে পারেন। সো লাস্ট ডেট হচ্ছে 28th December is the last date of submission of form fill up and 15th November is the beginning date. That means you may apply form, you may apply application form. Application form will be available from 15th November in official website of Al Ameen Mission. So exam কবে, এক্সাম ডেটটা কবে? 11ই জানুয়ারি, 11th January as the fixed exam date. যদি কোনো রকম যদি অপ্রীতিকর ঘটনা বা natural calamities such like things যদি না ঘটে, তো সেক্ষেত্রে 11th January will be the exam date. অর্থাৎ 11ই জানুয়ারি 2026 সালে এক্সাম ডেট করা হয়েছে। সো এই এক্সাম ডেট আগের বছর এক সপ্তাহ পেছানো হয়েছিল ন্যাচারাল ক্যালামিটিসের জন্য। সো এই বছর যদি কোনো রকম ফার্দার কোনো ইস্যু না তৈরি হয়, সো ইনশাআল্লাহ 11th January may be the exam date. So যদি আপনারা যদি আপনারা কোনো রকম ফার্দার ইনফরমেশন যদি জানতে চান, তাহলে আমি দুটি নাম্বার বলছি, সেই নাম্বারে আপনারা ডিটেলস সেখান থেকে পেতে পারেন। কি কি? 9735559961 এই নাম্বারে, এবং আরও একটি নাম্বার রয়েছে 8373058720, এই নাম্বারে আপনারা ফর ডিটেলস কন্ট্যাক্ট করতে পারেন। এবার আসি আপনাদের আল আমীন মিশন ইংলিশ মিডিয়ামে কতগুলো ব্রাঞ্চ আছে, বয়েজ অ্যান্ড গার্লস ব্রাঞ্চ কোথায় কোথায় আছে সেটা নিয়ে। তো চলুন শুরু করি, সেটাও আপনাদের একটু করে বলে দিই। ইংলিশ মিডিয়ামে বাংলা এবং ইংরেজি দুই মিলিয়ে বেশ কতগুলো ব্রাঞ্চ আছে। বয়েজ ক্যাম্পাস একটা, দুটি, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, মূলত সাতটি বয়েজ ক্যাম্পাস রয়েছে এবং গার্লস ক্যাম্পাস রয়েছে চারটে। বলে রাখি, আপাতত আল আমীন মিশনে মোট সাতটি বয়েজ ক্যাম্পাস অ্যান্ড চারটে রয়েছে sorry girls campus. So boys campus কোথায় কোথায় আছে এবং কোন কোন শ্রেণী পর্যন্ত আছে সেটা একটু বলি। অলরেডি এই নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি এবং পরবর্তীতে আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Hafi's Diary, এবং এর পাশাপাশি অবশ্যই ফেসবুকটি ফলো করে রাখবেন। তো কী কী আছে? আল আমীন মিশন একাডেমি মিলন মোড়, আল আমীন মিশন একাডেমি মালদা, আল আমীন মিশন একাডেমি বীরভূম, আল আমীন রেসিডেন্সিয়াল একাডেমি লালবাগ, আল আমীন মিশন একাডেমি খড়গপুর, আল আমীন রেসিডেন্সিয়াল একাডেমি বজবজ, আল আমীন মিশন একাডেমি ইন্দোর। ইন্দোরটা রয়েছে মধ্যপ্রদেশে। বলে রাখি খলতপুর, আপনারা অনেকে বলেন যে খলতপুর অর্থাৎ উদয়নারায়ণপুর হাওড়াতে কোনো রকম is there any English medium branches of Al Ameen Mission in Khalatpur? So it's very clear that there is no English medium branch in Khalatpur. There is a branch in Kharagpur. Kharagpur, Khalatpur না, এটা হচ্ছে খড়গপুরে আছে। খলতপুরে কোনো রকম ইংলিশ মিডিয়াম ব্রাঞ্চ নেই। এবং গার্লস ক্যাম্পাসগুলো রয়েছে ক্লাস 8 থেকে 10 পর্যন্ত আল আমীন মিশন একাডেমি শিলিগুড়িতে এবং আল আমীন মিশন একাডেমি বীরভূমে রয়েছে 5 টু 10, যেটাকে আমরা চীন পায় ব্রাঞ্চ বলে থাকি। And Al Ameen excellent academy Santragachi class 11 এবং 12 অনলি ফর গার্লসের জন্য। আর আল আমীন মিশন একাডেমি মেমারি 5 টু 12, এটা হচ্ছে মেমারি ইস্ট বর্ধমান, কন্ট্যাক্ট নাম্বার ওখানে দেওয়া আছে। সো এইখানে আপনাদের আওয়ার ক্যাম্পাসেস অর্থাৎ আমাদের অর্থাৎ আল আমীন মিশনের যে যে ক্যাম্পাসগুলো রয়েছে সেগুলো আপনাদের আমি বললাম। সো আল আমীন মিশনে ইংলিশ মিডিয়ামে ভর্তি হওয়ার অনেকগুলো প্রসিডিওর রয়েছে, এজ ক্যাটাগরি রয়েছে, আরও অনেক ইনস্ট্রাকশন রয়েছে। সো এই ইনস্ট্রাকশনগুলো 26-27-এ যদি আপনারা জানতে চান, অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর অবশ্যই Hafi's Diary এইটু চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন ফর ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য। সো ভিডিও এ পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন। আর if there any queries, if there any problem, if there any question you have, you may put comments in the comment section, or phone number also available on the description box. You may go there and must send SMS without any hesitation. I will answer as early as possible. So thank you so much. See you in the next video. Okay, bye bye.